বন্ধুরা, আজ আমার সকালের কাজ। তো সকালের কাজ হচ্ছে খুব ভোর ভোর ঘুম থেকে উঠে ঠাকুরকে সেবা দেয়া, রাধা গোবিন্দকে সেবা দেয়া। এখানে আমার তুলসী মহারানী আছে, তুলসী মহারানীতে জল দিয়ে সব সেবা করে, ভগবানের সেবা করে, তারপর আমার রয়েছে সংসারের রান্নার কাজ। তা রান্নার কাজ রয়েছে, কিন্তু এদিকে দেখুন সব আমার বিছানা অগোছালো, প্রাম খাটটা আমার অগোছালো হয়ে আছে। কেন ছেলে আর আমার হাজবেন্ড দুজনেই অফিসে বেরিয়ে গেছে। এবার আমাকে সব আস্তে আস্তে ধীরে ধীরে সব কাজগুলো করে নিতে হবে। তাই সারাদিন আমি এই কাজগুলো করব। তো আপনাদের দেখিয়ে দিই, রান্নাঘরের পরিস্থিতি খুব খারাপ, এখনও কিছুই গোছানো হয়নি, রান্না হয়েছে সবে। টিফিন, ছেলের টিফিনও বানিয়ে দিতে হয়, দাদার ভাত তরকারি সব সকালে আমাকে বানিয়ে দিতে হয়। এবার আমি সব আস্তে আস্তে একাই থাকি, আস্তে আস্তে আমি কাজগুলো সব করব। বিছানা গোছানো হয়নি, ওইটা ঠাকুর ঘরটা প্রথমে দেখালাম। এবার এই বিছানা আমাকে গোছাতে হবে, সব গুছিয়ে গাছিয়ে তারপর আমি সব কেচে এসে আবার আসছি আমি আপনাদের সামনে, কাচাকুচি করে আসছি। এই ছেলের কম্পিউটার টেবিল সব অগাছালো রয়েছে, এগুলো সব আমাকে গুছাতে হবে। সব গুছিয়ে আমি দেখাচ্ছি, ফিরে আসছি আবার। আমার বিছানা সব গোছানো হয়ে গেছে, দেখুন সব বিছানা গোছানো হয়ে গেছে, জামা কাপড় মেলা হয়ে গিয়েছে। এই ঘরদোর পরিষ্কার করে নিয়েছি আমি। সব পরিষ্কার, ঘরদোর সব পরিষ্কার করে নিয়েছি। এবার আমাকে টিফিন একটু কিছু খেয়ে নিতে হবে। টিভি দেখতে দেখতে আবার আমি একটু কিছু খেয়ে নেব। আবার আসছি দুপুরবেলায়। দেখুন বন্ধুরা, আমি নিয়ে এসেছি নিরামিষ আজকে, আমার নিরামিষ থালি। তো ভাত রয়েছে, আমড়ার চাটনি, পাঁপড় ভাজা, লেবু, আর রয়েছে রায়তা, আর পাঁপড়ের ঝালও একটু নিয়েছি। তাই সকাল দিয়ে কাজ করে সমস্ত কাজকর্ম করে তাই এবারে দুপুরে খাওয়া দাওয়াটা সেরে নেব। কিন্তু আজকে প্রচুর মেঘলা করে রয়েছে, সেই কারণেই সব জামা কাপড় এখনও শুকোচ্ছে, কোনো কিছুই তুলতে পারবো না। জামা কাপড় সব জানলার মধ্যেই আমি মিলে থাকি, কেন ছাদে উঠতে পারি না, অনেক উঁচুতে তো, সেই জন্যে।
এবার খাওয়া দাওয়াটা সেরে নেবো। এই জানালার মধ্যেও সব জামা কাপড় মেলা রয়েছে, কিছুই আজকে শুকনো হয় না। আবার দেখাবো বন্ধুরা, সন্ধেবেলা আবার আসছি।